আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, বিসিএস প্রশাসন ক্যাডারের চতুর্থ 43তম বিসিএস। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে অনেকে কয়েকবার বিসিএস প্রিলি পরীক্ষা দেয়, কয়েকবার রিটেন দেয়, ভাইবাও দেয়, হ্যাঁ একাধিকবার, তারপরেও ক্যাডার হইতে পারে না। আবার অনেকে প্রথমবারই বা দুই একটা বিসিএস এর মাধ্যমে একেবারে প্রিলি রিটেন পাশ করে একেবারে ভাইবাও পাশ করে ভালো ক্যাডারও পেয়ে যায়। সো এটার কারণটা কি, ব্যাখ্যাটা কি, প্রেক্ষাপটটা কি, কেন কিছু মানুষ বারবার দিচ্ছে ফেল হচ্ছে, কিছু মানুষ না বেশিরভাগ মানুষ, আবার কেউ কেউ দুই একবারের অ্যাটেম্পটেই একেবারে ক্যাডার হয়ে যাচ্ছে। সো এটার পার্থক্যটা কি? সো এটার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন এটার পার্থক্যের ক্ষেত্রে। দেখুন, পড়াশোনা একটা স্টেজে কিন্তু সবাই করে, ঠিক আছে? পড়াশোনা করলেই যে বিসিএস ক্যাডার হয়ে যাওয়া যাবে ব্যাপারটা কিন্তু আসলে তা না। এক্ষেত্রে প্রস্তুতিগত কিছু পার্থক্য রয়েছে। অর্থাৎ যারা বিসিএস এর বেসিকে স্ট্রং তারাই কিন্তু অল্প এফোর্টেই বেশি রেজাল্ট, মানে ভালো রেজাল্ট করতে পারে। তো বিসিএস এর বেসিক স্ট্রাকচারটা কি, বেসিক প্রিপারেশনটা কি, সেটা আপনাকে একটু ভালো করে জানতে হবে। সো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমরা আজকে বিসিএস এর বেসিক নিয়ে আলোচনা করব যে বিসিএস প্রিপারেশনের ক্ষেত্রে কোন জিনিসগুলোতে বেশি স্ট্রং হতে হয়, হ্যাঁ বেসিক কি। দেখুন, বর্তমান সময়ে আলোচিত হচ্ছে যে সামনের বিসিএস গুলোতে হয়তো বিসিএস এর যে সিলেবাসটা সেটা হয়তো পরিবর্তিত হয়ে একটু চেঞ্জড হবে আর কি, একটু চেঞ্জ হবে। তো সেই ক্ষেত্রে দেখুন, সিলেবাস পরিবর্তন হোক আর যাই হোক, মেইন যে তথ্য, মেইন যে জ্ঞান, মেইন যে বেসিক স্ট্রাকচার সেটা কিন্তু মোটামুটি একই রকমই থাকবে। যেমন আমি কিছু এক্সাম্পল দিই। যেমন আপনি যদি বাংলা সাহিত্যের কথাই বলেন, বাংলা ব্যাকরণের কথাই বলেন, বাংলা সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল সহ বিখ্যাত যারা লেখক, একেবারে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, ওনাদের সাহিত্যকর্ম কি চেঞ্জ হয়ে যাবে? অলরেডি তারা তো ওগুলো লিখে লিখে চলে গেছেন, তাই না? ওই জিনিসগুলো চেঞ্জ হবে না। ওই সাহিত্যের ভিতরে যে ক্যারেক্টারগুলো আছে, চরিত্রগুলো, এটা কি চেঞ্জ হবে? আপনি কি বলতে পারবেন যে 50 বিসিএস এ ওই চরিত্রগুলো চেঞ্জ হয়ে যাবে? কখনোই না। তাহলে আপনি একটু নিজেই চিন্তা করে দেখুন, আপনি সিলেবাস চেঞ্জ হয়ে আসবে কখন সেটার অপেক্ষায় বসে আছেন, তাহলে আপনি কিন্তু একটু সময় নষ্ট করছেন। অর্থাৎ আপনাকে মেইন বেসিক যে জিনিসগুলো সেটা চেঞ্জ হবে না, কিন্তু আসলে আদতে একটু চেঞ্জ আসবে কি, হয়তো লেখক এখন বর্তমান প্রেক্ষাপটে এখন যারা গুরুত্বপূর্ণ আগে গুরুত্বপূর্ণ ছিল না, বা আগে যারা গুরুত্বপূর্ণ ছিল এখন একটু কম গুরুত্বপূর্ণ হবে। বাট আপনি চিন্তা করে রাখুন, বাংলা সাহিত্যের সব থেকে গুরুত্বপূর্ণ যারা লেখক তাদেরকে কিন্তু স্কিপ করার কোনো অপশন নাই। তাদের লেখাগুলো স্কিপ করা যাবে না, তাদের ওই লেখাগুলোর মধ্যে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকেও স্কিপ করা যাবে না। সো তার মানে বাংলা সাহিত্যের ক্ষেত্রে আপনাকে বেসিক যে গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক তাদের লেখাগুলো এখনো পড়তে হবে আগের মতো করে, সমস্যা নেই, ইজি। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হলো দেখুন ব্যাকরণ। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে কারক, সমাস, বিভক্তি, এটা আপনি আগামী 10টা বিসিএস পরেও যদি দেন তারপরও আপনাকে এগুলো জিজ্ঞেস করা হবে, বুঝতে পারছেন?
তো বেসিক যে জিনিসগুলো, ঠিক আছে, ধাতু, এগুলো তো আসবেই পরীক্ষায়। তারপরে হলো আপনার ধ্বনি পরিবর্তন, ঠিক আছে, আদি স্বরগম, মধ্য স্বরগম, অন্ত স্বরগম, তো এই জিনিসগুলো তো বেসিক, এই জিনিসগুলো আপনার সবসময়ের জন্যই লাগবে। এবং শুধু যে বিসিএস সেখানেও না, আপনার বিসিএস ছাড়াও যে আরও যে অনেক চাকরি পরীক্ষাগুলো আছে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলোই আসবে। অর্থাৎ আপনি ধরেই নেন এই জিনিসগুলো, প্রশ্নটা হয়তো একটু আলাদা প্যাটার্নে করা হতে পারে, কিন্তু বেসিক জিনিসটা তো সেম। আপনি স্কুল কলেজ লেভেলে এগুলো কিন্তু পড়ে এসছেন, তার মানে আপনি একটা 20 বছরের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসেন। তো এই জিনিসগুলোই তো আপনাকে আবার আপনার কাছ থেকে জাজ করে, আপনাকে টেস্ট করে তারপরে সিভিল সার্ভিসে নিয়ে আসা হবে, তাই না? সো আপনাকে এই বেসিক জিনিসগুলোর প্রতি সবসময় খেয়াল রাখতে হবে। তো বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণের যে মূল বিষয়বস্তু, সেগুলো গাইড বই থেকে বোর্ড পড়ার থেকে বোর্ড বই থেকে পড়াটা খুব মানে আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি প্রাসঙ্গিক। আপনারা বোর্ড বই দেখে এই বেসিক জিনিসগুলো পড়তেই থাকেন, সমস্যা নাই। তো চেঞ্জ হয়ে নতুন বই আসবে, নতুন বই পড়ে ফেলেন, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আসুন ইংরেজি। দেখুন, ইংরেজি গত 200 বছর আগে ব্যাকরণ যা ছিল, আগামী 200 বছর পরেও ইংরেজি ব্যাকরণ মোটামুটি তাই থাকবে, বুঝতে পারছেন? সো গ্রামাটিক্যালের যে বিষয়বস্তুগুলো, এই জিনিসগুলো আপনার স্কিপ করার কোনো অপশন নাই। এই জায়গাটায় যে যত বেশি স্ট্রং, ইউনিভার্সিটি লেভেলে নিজেকে স্ট্রং করতে পেরেছে বা ইউনিভার্সিটি থেকে পাশ করার পর চাকরি পাওয়ার প্রয়োজনে নিজেকে স্ট্রং করে নিয়েছে, তারা কিন্তু এগিয়ে থাকবে। এখানটায় আপনি ফোর্সফুলি কোনো জিনিস পাইতে পারবেন না। যেমন আপনি যদি এরকমটা চিন্তা করেন যে আগে 10 দিনের ভিতরে মানে ইংরেজি গ্রামারটা পুরোটাই শেষ করবেন এবং পরীক্ষায় ফুল নম্বর তুলবেন, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। এই জিনিসগুলো একদিনে ডেভেলপ করা যায় না। ইউনিভার্সিটি লেভেলে যারা এখন পড়াশোনা করছেন, থার্ড ইয়ারে আছেন, ফোর্থ ইয়ারে আছেন, তারপরে এখন থেকেই কিন্তু ইংরেজির যে বেসিক রুলসগুলো গ্রামারের, সেগুলো এখন থেকে আয়ত্ত করার চেষ্টা করুন। প্রতিদিন দুইটা তিনটা করে রুলস আপনি পড়ুন, নোট করুন। এই জিনিসগুলো একদিনে হবে না কিন্তু। যারা ইউনিভার্সিটি লেভেলে, স্কুল কলেজ লেভেলে এই বিষয়গুলো ভালোভাবে রপ্ত করে এসছেন, তারা এখন হয়তো এক সিটিংয়ে এক বসাতে অনেক কিছু ভালোভাবে জাজ করতে পারবেন, অনেক ভালোভাবে নিজেকে প্রস্তুত করতে পারবেন। কিন্তু যারা এই জায়গাটা গ্যাপ দিয়ে এসছেন, তাদের কিন্তু এই বেসিকটা স্ট্রং করেই কিন্তু এই কম্পিটিশনে ভালো করতে হবে। এখানে ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই, বুঝতে পারছেন? এই জায়গাটা। আরেকটা জায়গা আছে ইংরেজির, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ বেসিক, সেটা হলো আপনার ভোকাবুলারি স্টোরেজ। আপনার ভোকাবুলারি স্টোরেজ যদি পুয়ার হয়, তাহলে আপনাকে এটা রিচ করতে কিন্তু বেশ খানিকটা সময় দিতে হবে। এটা ডিপেন্ড করছে আপনার অবস্থানটা কি। দেখা যাক যে ইংরেজি হাই ফ্রিকোয়েন্সি ভোকাবুলারির ক্ষেত্রে যদি এরকমটা হয় যে আপনাকে 5000 হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড আসলে পরীক্ষার জন্য দরকার, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি স্কুল কলেজ লেভেলে যদি পুরোটাই ফাঁকি দিয়ে আসেন, তাহলে এখানে আপনার স্টোরেজটা দেখা যাবে মাত্র 500 বা 600, এমন হতে পারে যে কারো 200। আবার যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছে বা নিজে নিজেই অনেক বেশি ইংরেজি পড়েছে, ইংরেজি মুভি দেখেছে, কিংবা চাকরি পরীক্ষার জন্য আগে থেকে পড়েছে, তাদের ক্ষেত্রে হয়তো এই স্টোরেজটা 1000 থেকে 2000 দিকে চলে গেছে। অনেকে হয়তো নিজের চেষ্টায় আইএলটিএস এর জন্য প্রিপারেশন বা অন্য কোনোভাবে, হ্যাঁ, এটাকে 2500 বা 3000 নিয়ে গেছে। তাহলে চিন্তা করে দেখুন, যারা স্কলার তাদের কিন্তু স্টোরেজ এই 4000 থেকে 5000 হয় ইউনিভার্সিটি লেভেলে যারা পড়ায়, ঠিক আছে, কিংবা একেবারে প্রফেসর লেভেলে চলে গিয়েছেন, ওনাদের কিন্তু স্টোরেজ এরকম আভাব 5000 ওয়ার্ডস হাই ফ্রিকোয়েন্সি। তাহলে আপনার অবস্থানটা কোথায় সেটা কিন্তু আপনাকে একটু জাজ করতে হবে। আপনি হয়তো বাজার থেকে দুইটা গাইড বই পড়ে নিয়ে এসে ভাবছেন যে আপনার storage capacity up to the mark হয়ে গিয়েছে। হ্যাঁ, হয়ে যেতে পারে, সমস্যা নেই, প্রিলি পাস করলেন, কিন্তু যখন আপনি ভাইভা বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে একটা কাভারেজ দিতে হবে। রিটেনে গেলে আপনাকে আরো হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড লাগবে, তাই না? সাধারণ ওয়ার্ড দিয়ে লিখলে আপনার নাম্বার আসবে কম। সো মেইন ব্যাপারটা হলো এইটাও কিন্তু একটা বেসিক ভোকাবুলারি স্টোরেজ। আপনাকে vocabulary storage up to the mark লেভেলে নিয়ে যেতে গেলে অনেকখানি সময় দিতে হয়। এটা ডিপেন্ড করছে আপনার অবস্থানটা কোথায়। অনেকেই বিশ্ববিদ্যালয়ে জীবনে শুধুমাত্র বাংলা মাধ্যমে পড়াশোনা করেছেন, স্কুল কলেজ সেখানে তো পড়েছেনই, তাহলে পুরোটা সময় আপনি কিন্তু ইংরেজিতে তেমন বেশি পড়েননি, মানে রিডিং হ্যাবিটটা নাই। তার মানে কি আপনার ভোকাবুলারি স্টোরেজও কিন্তু সেইভাবেই সমানুপাতিকভাবে পুয়ার। সো এই কারণে আপনাকে কি করতে হবে, ভোকাবুলারি স্টোরেজ বাড়াতে হবে। সো ওইখানটায় আপনি পরীক্ষা 2 মাস আগে পড়ে 3 মাস আগে পড়ে পার হয়ে যাবেন, এইটা হবে না আর কি। কাটমার্ক আপনি অ্যাচিভ করতে পারবেন, কিন্তু এই গ্যাপটা পূরণ করতে গেলে আপনাকে অনেকখানি সময় দিতে হবে। এই কারণে যারা এখন ইউনিভার্সিটি লেভেলে আছেন, বিশেষ করে second year, third year, fourth year, first year even, আপনি পড়াশোনার পাশাপাশি, আপনার একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমি সাজেস্ট করবো প্রত্যেকটা দিন আপনি ভোকাবুলারি পড়বেন। ভোকাবুলারি পাবেন কোথায়? ভোকাবুলারির অনেকগুলো বই আছে, word smart part 1, part 2, ম্যাগুস পড়তে পারেন, ঠিক আছে। ওরাকলের ভোকাবুলারি নিয়ে মনে গেছে। তারপরে আপনার আপনি যদি ভোকাবুলারি ইকুয়াল টু পানি, হ্যাঁ, সাইফুরসের সেই বইটাও দেখতে পারেন। এই যে অনেকগুলো বইয়ের কথা বললাম। তারপর আইএলটিএস এর ভোকাবুলারি বই আছে, সেটাও দেখতে পারেন। আপ টু the mark যেতে হবে আর কি, বুঝতে পারছেন? এনি হাও, এর পাশাপাশি আপনি রিডিং হ্যাবিটের সাথে যদি শিখতে চান একেবারে এক্সাম্পল সেট আপ সহ, সেই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে ডেইলি স্টার রেগুলার পড়া। হ্যাঁ, সো এই জায়গাগুলোতে বেসিক আপনার বিসিএস প্রিলির সিলেবাস চেঞ্জ হয়ে যাক, পুরো সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাক, কিন্তু এই ভোকাবুলারি স্টোরেজ এবং আবার আপনার যে গ্রামাটিক্যাল নলেজ, এটা কিন্তু অলওয়েজ আপনাকে সাপোর্ট দেবে। এই জায়গায় কোনো কম্প্রোমাইজ নাই, এই জায়গায় কোনো লসও নাই। সো এই জিনিসগুলো স্ট্রং করুন। এই জিনিসগুলো যাদের স্ট্রং তারা কিন্তু, আমি বিশ্বাস করি, প্রথম বিসিএস বা দ্বিতীয় বিসিএস, এই দুই বিসিএসই ওনারা কিন্তু অনেকখানি এগিয়ে যে ক্যাডার হয়ে যাবেন। আর আপনার এই বেসিক স্ট্রং না থাকলে আপনি সাধারণ জ্ঞান হাজার হাজার পৃষ্ঠার বই পড়েন, কিছু কাজ হবে না, বুঝতে পারছেন? কিছু জায়গায় সবসময় এগিয়ে থাকা যায় এই বেসিকগুলো স্ট্রং করার পরে। আচ্ছা, আরেকটা জায়গা হলো ম্যাথমেটিক্স। আপনি দেখেন এমন কোনো চাকরির পরীক্ষা নেই যেখানে ম্যাথমেটিক্স আসে না।
এবং রিটেনে ম্যাথমেটিক্স দিয়ে কিন্তু সবথেকে ইজিলি মার্ক ক্যারি করা যায়, অর্থাৎ আপনার নাম্বার কাটার কোনো অপশনই নেই, অঙ্ক পুরোটা হয়ে গেছে, পুরো নম্বর পেয়ে গিয়েছে। যদি আপনি সাধারণ জ্ঞানের কোনো উত্তর করেন বা অন্য কোনো বাংলা, সেক্ষেত্রে দেখবেন যে কিছুটা হলেও নম্বর মাইনাস করার অপশন থাকে যে এক্সামিনারের। কিন্তু ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আপনার পুরো অঙ্কটাই যদি ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, সঠিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনার নম্বর কাটার কোনো অপশন নাই। কিংবা ব্যাংক সহ অন্যান্য যে চাকরির পরীক্ষা, সেই জায়গাগুলোতে কিন্তু ম্যাথই কিন্তু মেইন। তার মানে আপনি বুঝতেই পারছেন ম্যাথমেটিক্সে দক্ষ হওয়ার কোনো বিকল্প নেই। এই জায়গাটা আসলে বেসিক। আপনি নবম দশম শ্রেণীর যে পাটিগণিতের অঙ্কগুলো, হ্যাঁ, আপনার হলো সুদের অঙ্কগুলো, তারপর হলো ঐকিক নিয়মের অঙ্কগুলো, তারপর হলো আপনার চৌবাচ্চার অঙ্কগুলো, ঠিক আছে, ঘড়ির কাঁটার অঙ্ক, হ্যাঁ, তারপর পরিমিতির অঙ্ক, তারপর আপনার জ্যামিতির যে উপপাদ্যগুলো, প্রমাণগুলো, তারপরে আপনার বিন্যাস, সমাবেশ, পারমিউটেশন, এই যে টপিকগুলো বললাম, এগুলো কি চেঞ্জ হয়ে যাবে বিসিএস সিলেবাস চেঞ্জ হয়ে গেলে? মোটেও না। আপনার হয়তো প্রশ্নগুলো আরও একটু অ্যাডভান্সড লেভেলে আসবে, আর একটু জটিল করে আসবে, কিন্তু আপনি মিলিয়ে নিন, আমার কথাটা মিলিয়ে নিন যে এই নলেজ বেস থেকে বাইরে কিন্তু যাবে না। আপনি যদি এই সূত্রগুলো, যেমন ধারার সূত্র, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, এই জিনিসগুলো যদি আপনি আয়ত্ত করেন, বাস্তবিক প্রেক্ষাপটে যদি আপনাকে এক্সাম্পল সেট করে ম্যাথগুলো দেওয়া হয়, তারপরও আপনি পারবেন। বাট আপনি না জানলে কিভাবে পারবেন? আর পরিবর্তন, সিলেবাসে পরিবর্তন আসার পরে আপনাকে কোন স্টাইলে প্রশ্ন করা হবে সেটা কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার আগ পর্যন্ত আপনি টের পাবেন না। এটা কনফার্ম। তার মানে কি আপনাকে প্রস্তুতি নিয়েই তো এটা ফেস করতে হবে। পরীক্ষা দিয়ে এসে গাইড বইয়ে কি সলিউশন করে দিল ওই প্রশ্নটা, তারপরে শিখে তো লাভ নেই, আছে কি? তার মানে আপনার প্রস্তুতি থাকবে নলেজ বেস যেটা আছে এক্সিস্টিং বোর্ড বইয়ের নলেজ বেস, সেই নলেজ বেসটাকে পুরোপুরি কাভার আপ করে রাখা। তারপরে পরীক্ষায় কিভাবে ও প্রশ্ন করবে সেটা দেখা যাবে। যেমন আপনি এটা ফাইনাল ম্যাচের কথা চিন্তা করছেন, ফাইনাল ম্যাচে আপনার অপোনেন্ট কিভাবে বোলিং করবে সেটা আপনাকে অনুমান করেই কিন্তু ব্যাটিং করার প্র্যাকটিস করে নিতে হবে আগে নিচে, ঠিক আছে? তারপরেও কিন্তু ফাইনাল যে ম্যাচ, সেই ম্যাচে একটু এদিক সেদিক বল করলেও সেটা ফেস করেই কিন্তু আবার আপনাকে স্কোর করতে হবে, তাই না? ব্যাপারটা হলো তাই। অর্থাৎ আপনাকে কীরকমভাবে প্রশ্ন করা হতে পারে সেটা নিয়ে টেনশন না করে এক্সিস্টিং যে নলেজ বেস, হ্যাঁ, আপনাকে অনুমান করে ওইভাবেই প্রিপারেশনটা সাজাতে হবে। সো আমি সাজেস্ট করব যে সামনে 48 বিসিএসে হয়তো কিছুটা সিলেবাস চেঞ্জ হলেও হতে পারে। চেঞ্জটা আসবে কোথায়? চেঞ্জটা আসবে কিন্তু আপনার সাধারণ জ্ঞানে, বুঝতে পারছেন? সাধারণ জ্ঞান আপডেট হয়, সেটা সেই জায়গায় চেঞ্জ আসবে। ফিক্সড জিকেতে চেঞ্জ আসবে না, অর্থাৎ রিসেন্ট জিকেতে চেঞ্জ আসবে। আর কোথায় চেঞ্জ আসতে পারে? হয়তো একটু চেঞ্জ আসতে পারে আপনার ভূগোল ও পরিবেশ, হ্যাঁ, নৈতিকতা, মূল্যবোধ, এই জায়গাগুলোতে হয়তো নতুন টুলস দিয়ে একটু একটু ঘুরিয়ে পেঁচে আসতে পারে। আরেকটা জায়গায় চেঞ্জ আসতে পারে, সেটা হলো আইসিটি। সময়ের সাথে সাথে এখন এআই এসছে, আরও কিছু টুলস কিন্তু যুক্ত হয়েছে, তাই না? তো চ্যাট জিপিটি এসছে, এই জায়গাগুলোতে একটু আপডেটেড থাকার একটা ব্যাপার আছে। বাট আপনি চিন্তা করে দেখেন, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, তারপর হলো গণিত, এই জায়গাগুলোতে কিন্তু নলেজ বেজের চেঞ্জ সেভাবে হয়।
সো এক্সিস্টিং আগের যে গাইড বইগুলো, আগের যে পড়াশোনাগুলো, সেগুলোই একটু আরও একটু শার্প করে রাখেন, তাহলেই হবে। এই হলো বিসিএস বেসিক। সো আপনারা ভালো থাকবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করবেন। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে 48তম বিসিএস প্রিপারেশন কেন্দ্রিক একটি কোর্স ওপেন করতে যাচ্ছি আমি, 15 মে থেকে শুরু হবে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা জয়েন করতে পারেন। এখানে লাইভ ক্লাস করানো হবে জুমের মাধ্যমে, সেখানে আপনারা প্রশ্ন উত্তর সেশনে অনেক প্রশ্ন করতে পারবেন। আর সেখানে একেবারে বেসিক যে জিনিসগুলো, যে জায়গাগুলোতে আপনাদের ধরিয়ে দেওয়া প্রয়োজন, সেই জিনিসগুলোই আমি আলোচনা করব। আর অ্যাডভান্স লেভেলেও কিছু জিনিসপত্র থাকবে, অর্থাৎ মানে যে জায়গাগুলোতে আপনাদের বেশি ফোকাস করা প্রয়োজন, ঠিক আছে। আর যেহেতু 48তম বিসিএস প্রিলি আসতে একটু সময় আছে, তো ধীরে ধীরে সেটা কিভাবে গুছিয়ে নেওয়া যায় আমরা সেই 3 মাস ব্যাপী যে কোর্স সেখানে আমরা লাইভ করবো আর কি। সো আপনারা সেখানে চাইলে জয়েন করতে পারেন। আর যদি এই বিষয়ে আপনারা কিছু জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আর আপনাদের এর বাইরেও যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ লাইক কমেন্ট শেয়ার করা মানেই হলো এটা আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে যাওয়া। আর আমার উদ্দেশ্য হলো যাতে একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষজন যারা আসলে একটু সুবিধা বঞ্চিত, একটু রুরাল এরিয়াতে থাকে কিংবা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে না, তাদের কাছে রিচ করাটাই আমার টার্গেট। কারণ আমি জানি যে একটা চাকরি পাওয়ার যে না পাওয়ার যে একটা ফ্রাস্ট্রেশন, সেটা মানুষকে কিভাবে কষ্ট দেয়। সো সেই জায়গাটায় আমিও ছিলাম, তো আমি চাই তাদের একটু হলেও আমি যাতে সাহায্য করতে পারি, এটাই আমার মোটিভেশন। সো আপনারা ভালো থাকবেন, আর কখনোই হতাশ হবে না, পড়তে থাকুন, ভালোভাবে পড়ুন, গুছিয়ে পড়ুন, তাহলে আপনি কম এফোর্টেই বেশি কিছু পাবেন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।